অনেক বড় বড় নিউজ পেপারের নাম আমরা শুনি, তো এটা আসলে কতটুকু পড়ছে, মানুষ কতটা ফেস the পিপলের কাছ থেকে নিউজ নিচ্ছে বা কতটুকু এদের কাছ থেকে নিউজ নিচ্ছে। আপনি পুরো ইউএস এর আপনি এবার ইলেকশন দেখেন, এবার ইলেকশনের মূল নিয়ামক মধ্যে ছিল যে
আপনাকে আপনি বলতে যাচ্ছেন ফেস the পিপল কি ডেইলি স্টার থেকেও বেশি মানুষ দেখে?
না, এইরকম আপনি ডেইলি স্টারের ভিডিওর আউটরিচ দেখেন না, রিচ দেখেন না, কতজন ডেইলি স্টার ভিডিও দেখে। আর আপনি তো প্রতিদিন 2-3টা করছেন। আপনার প্রোগ্রাম আমি দেখি এবং it's a fantastic programme, আপনি খুব ভালো প্রোগ্রাম করেন।
ধন্যবাদ। Thank you so much, thank you so much. And আপনার কাছে অনেক কৃতজ্ঞতা, আপনি আমার সাথে এত রাতে যুক্ত হয়েছেন, অনেক ব্যস্ততা গেছে আপনার আজকে সারাদিন। ডেফিনেটলি বাংলাদেশের আরেকটা ঐতিহাসিক দিন বলবো, আপনিও এভাবে বলেছেন, সে নিয়ে তো শুনবো। প্রথমত আপনার কাছে একটা ইন্টারেস্টিং প্রশ্ন করি, সেটি হলো মানে 6 মাস তো গেল এই সরকারের সফলতা, ব্যর্থতা, অর্জন, বিসর্জন, এই নিয়ে তো কথা বলবো। তবে এর আগে আপনি একজন সিনিয়র সাংবাদিক এবং ইংরেজিতে যথেষ্ট দক্ষ আছে আপনার, এবং আন্তর্জাতিক আপনার খুবই গুরুত্বপূর্ণ মিডিয়ার দীর্ঘদিন যাবত আপনি জড়িত ছিলেন। ডোনাল্ড ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর যে সাক্ষাৎটা হয়েছে, সেখানে ভারতীয় এক সাংবাদিক প্রশ্ন করেছিল, সেই প্রশ্নটা নিশ্চয়ই আপনি শুনেছেন। সেই প্রশ্ন নিয়ে ইতিমধ্যে আলোড়ন তৈরি হয়েছে, তোলপাড় তৈরি হয়েছে, বাংলাদেশি মিডিয়া তো সেটি বিভিন্ন রকম শিরোনামে গেছে, এ নিয়ে বেশ বিতর্ক হয়েছে, সে নিয়ে যেমনটি বলবেন। কিন্তু ওখানে প্রশ্নটা কি ছিল, উত্তরটা কি দিয়েছে, বাংলাদেশ সরকারের বিষয়ে আসলে ডোনাল্ড ট্রাম্পের দৃষ্টিভঙ্গিটা আপনি কি বুঝতে পেরেছেন, এটা নিয়ে একটু শুনতে চাই, কারণ জনগণ এখনো পর্যন্ত পেয়েছে।
না, অল এলং আমরা যেটা জানছিলাম যে ডোনাল্ড ট্রাম্প আসলে অনেক বেশি তার দেশ নিয়েই আসলে চিন্তিত, তার দেশের পলিসি কম্পেয়ার টু আদার বড় ইউরোপের সাথে, কানাডার সাথে, মেক্সিকোর সাথে, ইউক্রেনের সমস্যা বা মিডল ইস্টের যে সমস্যা, সেগুলো নিয়েই সে বিগ বিগ ইস্যুর একজন প্রেসিডেন্ট। সে কিন্তু বাংলাদেশে কি হচ্ছে সেটা না। ফলে যখন বাংলাদেশ সংক্রান্ত যখন ব্যাপারটা কোশ্চেনটা আসলো, তারা কি আলাপ করেছে, তখন উনি কিন্তু ওইটা উত্তরই দিলেন না, বরঞ্চ ওটা ঠেলে দিলেন ইয়ের কাছে, কি যেন মোদির কাছে। আর একটা যেটা হচ্ছে যে এক ধরনের গুজব চলছিল যে ইউএস এর গভর্নমেন্ট বা ইউএস এর ডিপ স্টেট বাংলাদেশের এই যে জুলাই অগাস্টে যে একটা অভূতপূর্ব অভাবনীয় যে একটা ম্যাস আপরাইজিং হলো, সেটার পিছনে হয়তো বা রোল ছিল, সেটা কিন্তু সে আউটরাইট রিজেক্ট করে দিল। এবং it is coming from the mouth of the president himself. তারপরে তো এটা নিয়ে আর কিছু করার ইয়ে থাকে না। মানে it's a, অনেকে চাচ্ছিল যে মানে কিছু ইঞ্জিনিয়ার করা, যে না বাংলাদেশকে একটা কোণঠাসা করার জন্য তাকে দিয়ে কিছু বলানো, তো ব্যাপারটা আরো হিতে বিপরীত হয়েছে।
বিপরীত হয়েছে। তার মানে কি ভারত বা awamileague যেটা চেয়েছে সেটি আর পায়নি, কারণ 13 তারিখ কিছু একটা পরিবর্তন হবে বাংলাদেশে, একটা বড় ধরনের কিছু একটা আসবে, এই একটা অপেক্ষা ছিল, সেটি কি তাহলে ব্যর্থ হলো সম্পূর্ণভাবে মনে করছে?
না, এটাই মানে সত্যিকার অর্থে কি, আপনি একটা দেশ যখন জাগে তখন ওই দেশে আসলে অন্য বাইরের থেকে ইন্টারভেনশন হয় না। আপনি দেখেন না, মানে 1971-এ ইউএস তো পাকিস্তানের সাথে ছিল, খুব ভালোভাবে ছিল।
হুম।
পাকিস্তানের মিলিটারি রুলারদের সাথে তার খুব ভালো সম্পর্ক, তাদের মাধ্যমে তারা পিং পং ডিপ্লোম্যাসি করে চায়নার সাথে ভালো সম্পর্ক করলো। তো সেই জায়গায় দেখেন bangladesh এর মানুষ যখন জেগে উঠেছে, তো সেই জায়গায় তো সত্যিকার অর্থে তখন ইউএস পাকিস্তানের সাথে থাকলেই কি আর না থাকলেই কি, ইউএস তখন মহাশক্তিধর একটা দেশ।
হুম।
কোল্ড ওয়ার সে জিতছে, কোল্ড ওয়ারের সমস্ত ওয়েস্টার্ন ইউরোপ থেকে শুরু করে পুরো পৃথিবীর সমস্ত দেশের সে তখন মোড়ল।
হুম।
তখনই সে bangladesh এর মানুষ যখন জেগে গেছে কিছু করতে, এটা আসলে এগুলো হলো কি, যারা ব্যাংক্রাফট হয়ে যায় পলিটিক্সে তারা এই ধরনের ভাবে যে তাকে ওই এই এসে ক্ষমতায় বসিয়ে দিয়ে যাবে, ওকে ধরে আমাদেরকে একটু বিপদে ফেলবে। এগুলো হলো বোকামি, মানে ব্যাংক্রাপসি। আপনি যে সব দিক দিয়ে একটা ব্যাংক্রাফট পলিটিক্স করেছেন।
কিন্তু আমাদের দেশে মিডিয়াগুলো, বিশেষ করে প্রধান সারির মিডিয়া, যদি বলি, আমি একটা নাম ধরে যদি বলি, ডেইলি স্টার এবং অন্যান্য দায়িত্বশীল মিডিয়াগুলি যেভাবে শিরোনাম করেছে, সেই শিরোনামে মানুষকে বিভ্রান্ত করেছে, তাদের প্রতি বা তারা কেন এটা করলো বলে মনে করেন? মানে ব্যাপারটা সরাসরি তারা এরকম দিয়েছে যে bangladesh এর পুরো দায়ভার, bangladesh কে দেখবার দায়ভার, bangladesh এর দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে মোদীকে।
না, ওরা পরবর্তীতে ওইটা কিন্তু চেঞ্জ করেছে। আজকে আবার একটা দেখবেন যে ওরা একটা রিজয়েন্ডারও দিয়েছে, অ্যাপোলজি জানিয়েছে। তা আমি ওইটা নেই।
হ্যাঁ, আপনি জানিয়েছে ঠিক আছে, কিন্তু তাদের আসলে
এখন হয় কি, অনেক ক্ষেত্রে কি এই নিউজ পেপার গুলো কি মানুষ অনেকগুলো অনেক বড় বড় নিউজ পেপারের নাম আমরা শুনি, তো এটা আসলে কতটুকু পড়ছে, বা মানুষ কতটা ফেস the পিপলের কাছ থেকে নিউজ নিচ্ছে বা কতটুকু এদের কাছ থেকে নিউজ নিচ্ছে। আপনি পুরো ইউএস এর আপনি এবার ইলেকশন দেখেন, এবার ইলেকশনের মূল নিয়ামক মধ্যে ছিল
আপনাকে আপনি বলতে যাচ্ছেন ফেস the people কি ডেইলি স্টার থেকেও বেশি মানুষ দেখে?
না, এইরকম আপনি ডেইলি স্টারের ভিডিওর আউটরিচ দেখেন না, রিচ দেখেন না, কতজন ডেইলি স্টার ভিডিও দেখে। আর আপনি তো প্রতিদিন 2-3টা করছেন।
হুম।
বা এটা এমন যে আমাদের দেশে হচ্ছে তা কিন্তু না, আপনি ইউএসএ তে দেখেন না, ইউএসএ এর এবার ইলেকশনে টাকার কার্লসন এরা যারা ইউটিউবে ভিডিও দেন তারা এবার they played a big role.
হুম। কিন্তু কিন্তু আমি ঠিক আছে বুঝতে পেরেছি, কিন্তু তাদের দায়িত্বশীলতার জায়গাটা তারা, হ্যাঁ, কিন্তু আপনি প্রেস সচিবের দায়িত্বে আছেন, খুবই গুরুত্বপূর্ণ একটা পদ আপনি হোল্ড করছেন, সেখানে এই জাতীয় গুরুত্বপূর্ণ, তাদের রিচ কম হোক, কিন্তু তারা দায়িত্বশীল একটা রোল প্লে করছে গণমাধ্যমে, bangladesh গণমাধ্যমে। এই ধরনের মধ্যরাতে একটা গুরুত্বপূর্ণ স্পর্শকাতর বিষয়কে তারা তাদের ইচ্ছা মানুষকে বিভ্রান্ত করবার মতো একটা শিরোনাম দেওয়ার পেছনে কি অন্য কোনো কারণ আছে বলে মনে করেন?
না, এই বিষয়ে আমরা আসলে বলতে চাই না। আমাদের মনে হয় যে তাদের বিষয়ে তাদের রিডাররাই যা বলার বলেছেন। আমরা এটা বলতে গেলে ভাববে যে আমরা ইনফ্লুয়েন্স করছি বা আমরা ইন্টিমিডিয়েশন করছি। আমরা এই বিষয়ে কোনো কমেন্টই করতে চাই না। এতে আবার ফ্রিডম অফ স্পিচের ইস্যু এসে যায়। Let them do whatever they want. তাদের বাংলাদেশের রিডাররা অনেক সচেতন, তারাই এখন আপনি যদি একটা ভুল করেন, ভুলটা তারাই ধরিয়ে দেয়।
আচ্ছা, তার মানে স্পষ্ট হলাম প্রিয় দর্শক, আপনারা যে বিষয়গুলো নিয়ে খুব উদ্বিগ্ন ছিলেন যে ডোনাল্ড ট্রাম্প আসলে bangladesh নিয়ে কি চাচ্ছে, ডোনাল্ড bangladesh একটা এমন এক বস্তু যে কোনো সময় যে কাউকে দিয়ে দেওয়া খুবই সহজ, এমন একটি বিষয় আমরা দেখতে পেয়েছি।
<laughs>
তো সুতরাং এটাতে আমরা একটু নিশ্চিত হলাম। আমাদের সরকারের একজন উচ্চ পর্যায়ের দায়িত্বশীল কর্মকর্তা আমাদেরকে এখন নিশ্চিত করলেন যে এরকম কোনো ঘটনা আসলে হয়নি, বরং এটি হিতে বিপরীত হয়েছে। এটা আমরা নরেন্দ্র মোদীর চেহারা দেখেই বুঝতে পেরেছি অনেকেই। আসি এবার আপনাদের সফলতা নিয়ে। আজকে আপনারা ঐক্যমতের কমিশন এর ডাকে মোটামুটি 100 রাজনৈতিক দলকে আপনারা ডেকেছেন, এখানে কি বলেছেন? কারণ গত 6 মাস যাবৎ শুধুমাত্র আপনাদের ব্যর্থতা ছাড়া জনগণের কাছে আমরা তেমন কিছু দেখিনি, আশার কোনো মানে সবাই একটা কথাই বলে যে কি এমনটা করেছেন, একটা উদাহরণ, এমন প্রশ্ন করছে। আপনি বলুন একটা উদাহরণ আপনি দিন তো দেখি আপনার কাছে আছে কি।
না, আমি তো মনে করি যে আমি বারবার বলছি আমরা 90% সফল। আমাদের আপনি কনটেক্সটটা বুঝতে হবে আমরা কি নিয়েছি। আপনি আমাকে দিলেন এমন একটা জিনিস যেখানে এমন ধরেন একটা পাহাড় আপনি দিলেন যে এটাকে কেটে তুমি ইয়ে করো, কি যেন উর্বরযোগ্য ভূমি করো। হ্যাঁ, তা ওইটা তো কতটা কষ্টসাধ্য এই ব্যাপারটা আমাদের সেরকম হয়েছে। তা আপনি 6 মাস পর গিয়ে তোমার তো পাহাড়ে এখনো তুমি ভূমি তৈরি করতে পারলে না, উর্বর ভূমি, এই অবস্থা। কিন্তু আমরা যেই জিনিসটা পেয়েছি সেই জায়গাটা থেকে এখন যেই জায়গায় আমরা আসছি, সত্যিকার অর্থে আপনি ইকোনমিক ইন্ডিকেটর গুলো দেখেন, প্রত্যেকটা কিন্তু বেটার। আপনি এক্সপোর্ট গত 5টা মাস একটানা গ্রোথ হয়েছে।